বুধবার তথ্য ও সংস্কৃতি দপ্তরের কনফারেন্স হলে আসন্ন স্বাধীনতা দিবস উপলক্ষে এক বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা সহ ফটো জার্নালিস্টরা। বৈঠকের পর দপ্তরের অধিকর্তা জানান, 15ই আগস্ট প্রতি বছর আসাম রাইফেলস ময়দানে রাজ্য স্তরের স্বাধীনতা দিবস অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবছরেও তার ব্যতিক্রমী হবে না। অনুষ্ঠানের খবর সংগ্রহ করতে যাবেন ফটো জার্নালিস্টরা। ফটো জার্নালিস্টদের যাতে কোনো ধরনের সমস্যা না হয় এবং তারা যাতে মানুষের কাছে সঠিকভাবে খবর টিভি স্ক্রিনে এবং পত্রিকার মাধ্যমে তুলে ধরতে পারে, তার জন্য আরক্ষা দপ্তর সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সাথে আলোচনা হয়। বিশেষ করে প্রতিবারের মতো যাতে অনুষ্ঠান সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়, তাছাড়াও অনুষ্ঠান সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে এদিন অনুষ্ঠানে আলোচনা করা হয়।
অ্যাকচুয়ালি আমাদের আসন্ন স্বাধীনতা দিবসের উদযাপনের অঙ্গ হিসেবে বিভিন্ন স্তরে বিভিন্ন দপ্তরের পক্ষ থেকে কাজ চলছে। আমাদের মূল প্রোগ্রাম আসাম রাইফেলস ময়দানে। সেই প্রসঙ্গে এই স্টেট লেভেল প্রোগ্রামের মিডিয়া কাভারেজ নিয়ে যতগুলো আমাদের অ্যালাইড ইস্যু আছে, আমাদের যারা প্রেস মিডিয়ার সঙ্গে যারা জড়িত আছেন, পার্টিকুলারলি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি, তাদেরকে নিয়ে in presence of the police এবং আমাদের যারা আরডি এজেন্সি এবং দূরদর্শন, সবার সাথে আমাদের আজকে বিস্তারিত কথা হয়। তো সেই কথার উপর ভিত্তি করে আমরা কিছু জিনিস, আমরা ইম্পর্টেন্ট জিনিসগুলো আমরা নোট করি, যেগুলো পরবর্তীকালে আমরা উপযুক্ত ব্যবস্থা নিই, যাতে মানে আমাদের ক্ষেত্রে যতগুলো প্যারামিটার, যতজন আমরা এখানে আছি, তারা সবাই মিলে যেন বিভিন্ন নিজের ক্ষেত্রে যেন স্মুথলি কাজ করতে পারি, তারই হিসেবে আজকের এই আলোচনা।